নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে পাশে সূর্য মামা উঠে গেছে, প্রতিদিনের মতো সূর্য মামা সকাল সকাল উঠে যায়, কিন্তু আমি উঠতে দেরি করি। আর চিল্লা চিল্লিতে সুরটা একবার ভেঙে গেছে, গলার সুর আর বেরাইতেছে না। প্রতিদিন সন্ধ্যার সময় চিল্লা চিল্লি হয় আলতি দেওয়ার সময়, সকালবেলা সুরটা বেরোয় না। তারপরে একটু চা খাওয়ার পরে অবশ্য ঠিক হয়ে যায় গা। সবারই, আমার না, দেখা যায় সবাই পূজার মধ্যে একটু চিল্লা চিল্লি নাচানাচি করে, কারণ পূজাটার মধ্যেই হয়, তাছাড়া তো আর কোনো সময় এরকম হয় না। সবাই ভালোই অনেক আমোদ ফুর্তি হচ্ছে, ভালোই মজা লাগতেছে। লাল সূর্য হয়ে গেছে পূর্ব আকাশে, সূর্য মামা উঠছে দিকে পূর্ব আকাশে লাল হয়েছে। ধান খেতেই পড়ছে না, লাল লাল উঠছে, সূর্যের আলোটা পড়ছে, ধান খেতে পড়ছে। আর কালকে বর্দার আসছিল, কালকে চলে গেছে। অঙ্কনের বাবাও আসছে, অঙ্কনের কাকাও আসছে, কালকে সবাই আসছে। অঙ্কনের কাকা অবশ্য রাত্রে আসছে, অঙ্কনের বাবা দুপুরে আসছে, বর্দারাও দুপুরে আসছিল, আবার সব বিকালের দিকে চলে গেছে। এখন বাড়ি ভরা আছে, সবাই আসছে বাড়িতে, কেউ অন্তরে উঠে নাই। এ পাশে কচু গাছে একটি হলুদ হয়ে যেমন গাছে মরা মরা যেমন জল না এলে অবশ্য খাওয়া গেত, তাজা থাকতো, কিছু করার নেই। বর্ষা মাস জল উঠবেই, কিচ্ছু করার নেই। ভিতর বাড়ি যা দেখি কেউ উঠে নেই অন্তরে, কালকে বেশি নাচানাচি হয়েছে না, কেউ উঠতে পারেনি। নৌকা দিয়ে, নৌকা দিয়ে কি করবি?
না নৌকা
নৌকা চালাবি সকালবেলায়?
নৌকা নৌকা দিয়ে এই পার থেকে ওই পার
কে আরতি
গেলে অন্য জায়গা
কে ইন্দে তো এই মুহূর্তে যা, মুহূর্তে কেউ নেই,
না দেখই
ইন্দে জল আছে গোল যা পারবি না,
যাম না,
তাহলে এই বাগির উপরতে যা।
একটা যাম না।
বাবা কুয়াশা একবারে,
মাছ দেখতে
ঘাসের উপরে যেন কুয়াশা পড়ছে।
আর ছোট মাছ আছে
ছোট মাছ খাইতে তো উপকার আছে। এই জন্য বেগুন গাছ বুনছিল না, সব তলিয়ে গেছে।
এন্ডে ড্যান কেনে মাছ আছে না, হেগিনে
ডেন কেনে ডেন কেনে বাম কাইনে
এই যে পুকুরে এখানে মাছ
সব কাইনে আছে, খালি পোনা মাছও আছে।
না মাছ আন বড় হয়ে গেছে তেমন না। এন্ডে কত সুন্দর শুনছি আসাল
সেঞ্জি শাক খাওয়া তো বন্ধ হয়েছে, পূজার মধ্যে আইসি না, জলের নিগে চলাইছে।
জল হয়ে গেছে কাজে, জল থাকলে তাইলে চাইলে খাইতাম, শুনছি ভালোই না।
ওই যে এখান হাঁস লাগে থেকে, তাছাড়া এই যে এটুকু কাইটে নিয়ে গেছে, ওই যে ওইটুকু জলাইছে দেখে ওই থুরটা না করবাম না বাবা।
এই চারিপাশে কুয়াশাও পড়ছে আবার সকালবেলায়। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, কত সুন্দর লাগতেছে ফুল গাছটা, একদম ভর্তি ফুল। অবশ্যই সাদা ফুল নামে আমরা চিনি, এমনিতে ওর অরিজিনাল নাম কি সেটা জানি না। যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। বড়দি আবার আনতে গেছে একটা কাঁচি। এই যে এইখানে একটা কলার থুর আছে, এই যে দেখা যেতেছে, এইটা কাইটা দিব। কলার থুর কাইটা দিলে নাকি কলা বড় হয়, এর জন্য। তো যাই হোক, অবশেষে অনেক ফালাফি পারলো, তারপরে এই থুরডারে কাটতে পারছে।
কষ্ট করে
অবশ্য বড়দির থেকে অনেক লম্বা। এনকি আহ কষ পড়বে আনছে,
একবারে মাঝখানে লাগছে রে,
থুরের মাঝখানে নাকি খুব নাকছে।
দিয়ে এক মন নিয়ে পারে নাকি
এখন আবার সেঞ্চি শাক তোলা হবে, চলেন যাই সেঞ্চি শাক তুলি। যে আমাদের শাক তোলা শেষ, এখন বাড়ি যেতেছি।
না শাক।
যাই হোক, এক বেলা হয়ে যাবো আমাকে সকালে। তো চলেন যাই এখন বাড়ি যাই। বড়দি একদম ভিজে হালাইছি। সকাল সকাল সবজি নিয়ে বসে পড়ছি। এমনি তো প্রতিদিন ওই বাগে খাওয়া হয়, খাইতেছে আর কি। এর জন্য আজকে ভাবলাম যে নিরামিষ তরকারি একটা রান্না করি। ওই বাগে মানে আজকে কি ডেলে ছেলে রান্না করা হইতেছে, আজকে ডেলে ছেলে হইতেছে। এর জন্য ভাবলাম যে বাড়িতে তো আসি, দুপুরবেলা ওই জায়গা খাবো না, সবজি টবজি কাইটা কাটার পরে ওই জায়গা। আর আজকে সকালবেলা এখানে আইটেম করতেছি। আর এই যে সেঞ্চি শাক নিয়ে আসা হয়েছে, অবশ্য করা হইতো না, এই যে সেঞ্চি শাক দেখে ভাল লাগছে আমার, এর জন্য বড়দি বললো যে না তুলে তুলে নিয়ে যায়, এর জন্য কয়েকটা নিয়ে আসা হয়েছে।
আর এটা আছে মূলে, বেগুন, পুরকল, কচু, আলু, এগুলো দেখেন নিরামিষ সবজি।
হুম, মুখে কচু আছে,
সকালবেলায় খালি সকালবেলা নাকি এক বেলা নাকি নাকি কম কম সবজি, দুপুরবেলায় ওই বাড়িতে।
হুম,
তাই না বাবা?
হুম।
নিরামিষ সবজি দেখাইবেন না? নিরামিষ সবজি, শাক ভাজি।
আর কি?
আর কিছু না।
আরো
সকালবেলা
সকালবেলা আবার কত নাকবো,
মার কাছে বলছে
দুপুরবেলায় তো ওই বাগেই খামো।
নাগরা নাগরা।
না আলো।
এই মিষ্টি লাউ আনছেন?
ও আবার মিষ্টি না ও।
মিষ্টি লাউ ছাড়া ইয়ে ভাল লাগবো না বাবুরে।
গুরু।
মূলা কাটতেছে, মূলা মূলা।
যাক কাইটে কুটে নোক, তারপর আবার দেখাবো নি রান্না করার সময়। তো এই পাশে আমাদের সবজিগুলো কাটার পর ধুয়ে নিছি, এই যে নিরামিষ সবজি, কচু, আলু, কচুমুখী, পুরকল, পটল, বেগুন সব কিছু আছে। এ পাশে সেন্সি শাকটা ধুয়ে নিচ্ছি। আর এই পাশে করার মধ্যে পটল ভাজি করতেছি, পটল ভাজিগুলো সব গুঁড়া মশলা দিয়ে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। আজকে সকালের আইটেম পটল ভাজি, সেন্সি শাক ভাজা, নিরামিষ সবজি। যাই হোক আমার রান্না শেষে একবারে সব কিছু দেখাম। আর এই পাশে চায়ের জল বসাই দিছি। তো এই পাশে আমাদের সেন্সি শাক ভাজি হয়ে গেছে, পটল ভাজি আর শুকনো মরিচ ভাজি, আর এই পাশে নিরামিষ সবজি। নিরামিষ সবজির মধ্যে আমরা যা যা দিই সেই দেওয়া হয়েছে। আর এই পাশে ভাত বসে দেওয়া হয়েছে। এই যে বাইরে রোদ উঠেছে, বাস আর পানা দেখা যায় খালি। এই পাশ থেকে খালি পানা আর বাস থেকে আমার ঘরের পিছনে পেঁপে গাছ আছে অবশ্য দুটো পেঁপে গাছ। নিরামিষ তরকারিটাও হয়ে গেছে গা। প্লেটে ভাত বাড়া হয়ে গেছে গা, শাক ভাজি পটল ভাজি দিয়ে হয়েছে। চল
তো ওই যে সকালবেলায় রান্না হয়ে গেছে, খাইতে বসে পড়ছি। আজকে রান্না হয়েছে শাক ভাজি, পটল ভাজি আর নিরামিষ তরকারি। যেহেতু পুজো চলতেছে, নিরামিষ খাবার দাবারই সবাই আছে, মা বাবাও আছে, অঙ্কন আমিও আছি। তো অপু ঘুমে থেকে উঠতে একটু দেরি করছে, এই জন্য বললো যে একটু পরে খাবে, শরীরটাও বেশি ভালো না তার, একটু যাই হোক বলবো না, আমরা খেয়ে নেই।
ওই যেটা খালি দাও না,
অঙ্কনের প্লেট,
না শুধু আমরা রেখে দিছি।
এই যে অঙ্কনের প্লেট,
টুকরা টুকরা দেই নাই রে।
বাবা আবার তো কেমন হয়েছে?
ষষ্ঠী বেরোইছে, ষষ্ঠী বেরোইছে,
তরকারি
আপনার কাছে কেমন লাগে?
একবারে সরলে হয়েছে ষষ্ঠী বের।
ওই যে অঙ্কনের কাছে ভালো হয়নি।
সকালে খাবার দাবার এখানে শেষ করতেছি, আবার ওরাও খাবে।
কেন
তোমরা দেখুন এখানে কোন জাল হয়েছে, আর পাশেই থাকেন, দেখতে থাকেন আমাদের।
তোমাকে ভালোই লাগবো নিরামিষ তরকারি কাঁচা মরিচ দাও দাও বাবা একটু তাড়াতাড়ি।
বাবা আবার মির্জাপুর যাবেন আজকে, ও বালু আর সিমেন্ট কম পড়ছে, এক বাথরুমের জন্য আবার কম পড়ে গেছে গা। মোবাইল রয়েছে, মোবাইল নিয়ে হ ওই যায় পড়ছে। ও দক্ষিণ ওরা আবার ব্রিঞ্চি ফালাইছে বুয়া থাকবার নাকি। বাবা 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 এত সুন্দর ব্রিঞ্চিটা ফালাইল কেন আবার?
এটা ফালাইছে কে?
আমি ফালাই নাই, মানুষের পূজার মধ্যে বয়ে থাকবার নাকি, তাই না মা? পূজার মধ্যে নেমরা বইবো।
ওই যে ওই যে হ্যাঁ বসে ওরা আমার।
এই যে বাবারে পার করবার যাবেনছে তামিল ভাবে লুঙ্গি ডুলাই তো ডুলে বাড়িতে তামিল স্টাইলে না। এই রোদের মধ্যে যাওয়া কষ্ট না, বয়ে থাকাটা বেশি কষ্ট। বয়ে থাকুন নাকি পুটের রোদ নাকি খালি শুনলে মাথার মধ্যে বেশি লাগে। কেমন লাগলো রোদ্রে?
হরান নাকবই স্বাভাবিক, রোদ যেহেতু।
মেয়ের নিকে যাই না, আমি মারে গেছি, মা তোমার পোলারে ডাক দেও, আমি যাম না রোদের মধ্যে আগুন লাগে
তাই আসলে
যে কষ্ট। আমি গেলে বাবা
বাতাস বন্ধ, দুইটা দিন ধরে একদম বাতাস নাই। কালকে ওই যে সারাদিনে উড়াউড়ি দৌড়ে দৌড়িতে একদম ক্লান্ত হয়ে পড়ছিলাম, খালি গরমেই। এই যে গাছের বাবারে পার করে দিয়ে আইলাম, দিয়ে হ্যাঁ আমার এই যে সমস্যা হইতাছে কি, ফুল গাছগুলার পাতাগুলা নষ্ট হয়ে যাইতাছে গা, বুঝছেন?
মানুষের চিন্তা মানুষ করে না। আর
এই যে পাতাগুলা কি ষষ্ঠী বেড়া চাল, এখন পাতাগুলা মরে যাইতেছে গা। এগুলোর মধ্যে কি করা যাইতে পারে? এই মোরগ ফুল গাছগুলো সেম একই অবস্থা। হ্যাঁ, মোরগ ফুলের আগে হ্যাঁ দেখছিলেন, আপনাকে দেখাইছিলাম কি সুন্দর ইয়া ছিল, হ্যাঁ কলি আইছে দেখছি, কিন্তু আমার এখানে পাতার নিকে মনটা খুব কষ্ট না মানছে।
চলে এসে দেখছো।
এই যে এই গাছটা কীরকম ঝাপুরে আসছিল আগে, একবারে পাতা, এই যে পাতা দেখেন, এই যে খাইয়ে একবারে শেষ দিছে, স্যাঙ্গাই স্যাঙ্গাই খাইয়ে, স্যাঙ্গাই খাইলো না কি খাই না।
তো সকলকে আজকে অষ্টমী পূজার শুভেচ্ছা। তো সকালবেলা অষ্টমী পূজার সব কিছু জোগাড় যন্ত্র যা যা লাগে সব কিছু গুছিয়ে নিতেছে। আজকে অষ্টমী পূজা সকালেরটা হয়ে যাবে, আর দুপুরে হবে ভোগ। আগে সকালেরটা পূজার সব কিছু আয়োজন জুটে দেবেন, সে পাশে সব কিছু গুছিয়ে নেবেন ঠাকুর আর কি, আর পিসিমা এই পাশে গুছিয়ে নেবেন সব কিছু, এই যে এই পাশে ও পাশে সব কিছু গুছিয়ে নেবেন। তো সকালেরটা একটু দেখে নিলাম কি কি আয়োজন করেছে, আবার পূজার সময় আবার একটু দেখামনি। সকালের পূজাই এখন বাজা নয়টা।
ও যে নেই আইসে আমাকে মাঝে, আপনাকে দেখাইলাম, উঠছিল উপরে, উপরে হলো ক ওই যে ট্যাঙ্কেরই কলটা ছাড়ার জন্য উঠছিল, একটা ই লাগানো হইলো, রান্নার রুমে একটা কল লাগানো হইলো।
পদ্ম ফুল গাছ ওই বেসিনের বাটি আছে না, ওনে রাখছি।
ওখানে ওখানে ঠিক হয়েছে না কল? ওই যে এই যে কাকার নাগি হালাইছে মোরে,
পদ্ম ফুলের বিচি ভিতর থেকে বেরাইছে।
জল ছাড়ছে দেখি। হ্যাঁ এই যে ঠিক হয়েছে।
আগে খালি জল পড়তো, বন্ধ করলেও কল আসাল নষ্ট, বন্ধ করলেও খালি ফোটায় ফোটায় জল পড়তো।
হ্যাঁ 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 না
অন ওই সাইডে আড্ডা দেন যে পানি আসে নাকি।
হ্যাঁ,
পাশে আমাদের বাথরুমের টাইলস লাগানো শেষ হয়ে গেছে গা, এই যে পুরোটাই হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এই পাশে খালি পুটিং লাগাইছে, আর এই পাশে পুটিং লাগানো হয়নি। আমাদের পুটিং মিস্ত্রিটা দেখাই, পুটিং মিস্ত্রি গো, এই যে হ্যাঁ এই যে পুটিং মিস্ত্রি, বড় মিস্ত্রি জিরাবার গেছে, আর ছোট মিস্ত্রি আইছে না।
মিস্ত্রি এনে জিরাই বানছে অনেক
ফাঁকা ফাঁকা কিছু বড় মিস্ত্রি এনে লাগে দিয়ে গেছে, পুটিং একটু একটু ফাঁকা, আর মিতার চোখে পড়বানছে এনে লাগে বানছে। কোন জান দেখাইলাম, এই যে এই যে এই যে এই যে আমাকে বড় মিস্ত্রি আয় পড়ছে, এখন বড় মিস্ত্রি কয়া কয়া দিবেন কোন জায়গায় লাগবো ছোট মিস্ত্রি রে কয়া দেন কাকা, কোন জায়গায় কোন জায়গায় দেওয়ার লাগবো।
ওই দাদা, ওই দিক দিয়ে মিস্ত্রি সব ওই দিক দিয়ে লাগানো।
নষ্ট করো না পরে,
হ্যাঁ ওই যে দক্ষিণ বাড়ি রয়েছে,
এত নষ্ট করো না।
সব জায়গায় কয়া দেন।
ওই গ্যাপ গ্যাপ যে জায়গায় আছে সব জায়গায় দিয়ে দেন।
তো গ্যাপ আছে ওই জায়গায় দিবেন, আর ভালো জায়গায় তো আপনারা দিবেন।
পারবান যে তা কাকা, পারবান সে
হ্যাঁ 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 পারতেছে, হইতেছে।
হ্যাঁ, তাহলে এই কামে জুগলা কামে যে
হ্যাঁ হ্যাঁ
জুগলা নিয়ে নরে কয়টিয়া জুগলে
টাকা পয়সা না, খালি খালি কাজ করবো।
মাংনা বসা।
মাংনা খাল খাওয়া।
হ্যাঁ।
হ্যাঁ
এটা হুকিয়া উঠুন না গেছি
কে নিগে
এই গরমের মধ্যে
জানালা মালানা খুলে সব উত্তর মোড়ে ব্যক্তি ওই ঘরে দাও খোলা, ঘরে দাও খোলা।
বালি কয় বস্তা? তিন বস্তা সিমেন্ট
অঙ্কন
পঁচিশ
পঁচিশ কেজি।
জানালাটা খুলে উত্তর মোড়ে,
আর টেলসের না কালকে আনছে
আনাইস
কেমন নাকি? কালকে তো আমার কইলে যাও, আমি জানি না কত দূর।
ওই ঘরটা খোলো মা।
আর তো লাগবে না, শেষ বাচ্চা।
না।
তো এই পাশে ভোগের ঘরে সব কিছু আয়োজন করে বানছে। এ পাশে কলার বড়া বানাবো, কলা গুলো চুলে নিয়ে বানছে। আর ওই পাশে কাকি লুচি গুনে বেলে দিবেনছে, একজনে বল বানিয়ে দিবেন, আর একজনে বেল বানছে, মাসি বেলে নেবেনছে, আর কাকি হলো বল বল লুচি গুলো বানাচ্ছে। আর ওই পাশে ঠেকরানি আর লুচি গুলা ভেজে নেবেনছে। এটা দুপুরে যখন ভোগ জাল দেবো তখন জন্য প্রস্তুত নিতেছে। আর এই পাশে অষ্টমীর অষ্টমী পূজা রইলো, পূজা শুরু হয়ে গেছে গা। ওপাশে কাকাও বসে পড়ছে, আর ঠাকুর ঠাকুর কাকাও বসে পড়ছে পূজা দেওয়ার জন্য। পূজা শুরু হয়ে গেছে, সকালের অষ্টমী পূজা। এই যে পূজা হইতেছে, পূজা শুরু হয়ে গেছে গা। যাই হোক, এই পাশে পূজার আয়োজন, ফল ফলানি দিতে হয় পূজার মধ্যে, ভোগের চাল আর কি, চাল আর ফল ফলানি যে যা পারে একদিন দিল্লি হয়, বাজার থেকে আনা হয়েছে। এখন মা এই যে গাবলা নিয়ে নেবো, দেখি কি কি ফল আনছে, আমিও জানি না কি কি আনছে, দেখে নেই। এই পাশে আপেল এক কেজি, এ পাশে মালটা এক কেজি, আর ওটাই কি, ওই পাশে ছোট কমলা, আর ওটা কি কলা, ওই পাশে কলা, কমলা, মালটা, আপেল, কল কলা আর কি এটি আনা হয়েছে। হ হ এই যে কলা কিছু নিয়ে আসে, মা নিয়ে যাবো না মনটা মন্দিরের সামনে আর কি দিয়ে আইবো, নিয়ে যাচ্ছে। আর ওই পাশে ভোগও শুরু হয়ে গেছে গা, ভোগ বানছে, ভোগ শুরু হয়ে গেছে। ভোগের পরে আবার অঞ্জলি দেওয়া হইব।
তো এ পাশে ভোগ দেওয়া শেষ হয়ে গেছে গা। ভোগের পরে অঞ্জলি দেওয়া হবে, একটু রেস্ট নেওয়ার পরে কি আর কি অঞ্জলি দেওয়া শুরু হবে। যারা যারা উপবাস রয়েছে, অবশ্য আমি আজকে উপবাস না, আমি অঞ্জলি দেবো না আজকে। যারা যারা রয়েছে তারা অঞ্জলি দিয়ে বস বসে পড়বো আর কি একটু পরে। পূজা টুজা সব শেষ, পূজা তারপর ভোগ দেওয়া শেষ। এখন অঞ্জলি দেওয়ার জন্য সবাই বসে পড়বানছে। অঞ্জলি এখন তো শুরু হয়নি, আর কি শুরু হবে, সবাই বস পানছে একে একে। তো এই পাশে অঞ্জলি দেওয়ার পরে সবাই খাইতে বসে পড়ছে।
আমি অনুমতি দিয়ে দিছি।
আজকে খাবারের প্রসাদ আর দই মুড়ি মিষ্টি।
এই যে অঞ্জলির পরে সবাই খাইবার বইছে,
আজকে সবাই মিষ্টি আর দই খাওয়াবে কাকা, এই জন্য সবাই আগে প্রসাদ দিয়ে আনছে, পূজার প্রসাদ, তারপরে দই মিষ্টি দেওয়া হবে, মুড়ি দেওয়া হবে।
মন্দিরের সামনে খেতে বসে পড়েছে। অঞ্জলি দেওয়া শেষ।
সবাই পাশে খাইতে বসে, আমরাও বসলাম পরে, এখন বসি নাই, আগে সবাই খেয়ে নেবানছে। যারা যারা অঞ্জলি দিচ্ছে তারা অবশ্যই খেয়ে নেবানছে। অবশ্য আমার বাড়ির দুইজন অঞ্জলি দেয়নি, তাও সবার সাথে বসছে, ডাক দিয়ে নিয়ে এসে। আমরাও একটু পরে বসবো। তা খাওয়া দাওয়ার পর আবার কী করে দেখাবো।
খাবার দাবারের পরে পূর্ব পাশে, বাড়ির পূর্ব পাশে আকাশটা কেমন হয়েছে চলেন আপনাদের একটু দেখাই আকাশটা, চলেন যাই। বাড়ির পূর্ব পাশে আসছি, আসার উদ্দেশ্য হলো আকাশটা আপনাদের একটু দেখাই যে কি সুন্দর আকাশটা হয়েছে এখন, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। এই জন্যই লোভ সামলিয়ে পারলাম না, করলাম যে না ক্যামেরাটা নিয়ে আসি, একটু আপনাদের মাঝেও শেয়ার করি। বেশ দারুণ একটা সিনারি হয়েছে। আর আগে যখন খুব ভরপুর জল হইতো না, তখন এই যে এই সময় আরো ভালো লাগতো জলে নৌকা নিয়ে ঘুরতে। তো আপনাদের কেমন লাগলো আকাশের সিনারিটা আপনারাও জানাইবেন।
নতুন পোশাক টোশাক পরছিলাম, অনেক খুলে থোয়ার লাগবো, গরম বেশি লাগে।
কে কি হয়েছে? গরম খালি,
কালকে বুধাই হয়েছি এক নতুন শার্ট পরে, হে শার্ট পরে আইছি, এখন গাড়িতে থাকাই হারি না, মনে হচ্ছে শার্ট খুলে হাতে করে নিয়ে আহি।
হ্যাঁ গরমে।
হ্যাঁ, আজকেও এই একই অবস্থা, গরমে থাকা হারতাছি না, প্রচুর পরিমাণ গরম, মানে একটা গাছের পাতাও নড়ে না,
হ্যাঁ ওই যে আপনাকে দেখাই গাছের পাতা পুতা যে নড়ে না যে, এই যে দেখ দেখছেন, এই যে হ্যাঁ চিরল চিরল পাতাও বলে নড়ে না নারকেল গাছের।
নারকেল গাছের চিরল চিরল পাতা ওগনাই নড়ে না।
এ নাইলো কোন এরকম ঝুম ধরা ধরে রইলো, একবারে
বৃষ্টি নামবো না,
একবারে ঝুম ধরে রইছে।
গুরুম গুরুম না যায়।
এই পাশে সবাই বসে বসে আড্ডা দিতেছে। আবার সুমন দ্বারা আসতে দেরি করছিল, এই জন্য আবার এই যে এখন বসছে আর কি। সবাই যে বসে রয়েছে যার যার মতে।
তো এই পাশে সন্ধ্যা হয়ে গেছে গা, সন্ধ্যার সময় একশো আটটা প্রদীপ ধরাইতে হয় আর কি, মোমবাতি এপাশে সাজিয়ে নিছে আর কি। তারপরে একটু পরে মানে একে একে সবাই বাড়ির সবাই ধরাবে, যার যেটা ইচ্ছা, মানে ইচ্ছা কি মানে সবারই ধরাইতে হয় বাড়ির, এর জন্য আগে সাজিয়ে নিয়েছে, যার যেটা মন চায় যে পাশে মনে হয় পাশে প্রদীপগুলো ধরে নেবে। আর এ পাশে সব বাচ্চারা একটু সাজুগাজু করছে, শাড়ি পরে অঙ্কন পরছে, কোট অবশ্য দেখতে পারবেন পরে।
ও পাশে সন্ধ্যার আরতিগুলো আমাদের দেখানো শেষ হয়ে গেছে গা। সব বাচ্চারা আজকে আরতি দিয়েছে সন্ধ্যার সময়। আর এই পাশে আমাদের বাথরুমের টাইলস লাগানো সবগুলো কাজ শেষ হয়ে গেছে গা। যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই বলবেন কমেন্ট। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।